সুপ্রিয় দর্শক, এই বাড়িতে ঘটে গেছে এক অবাক করা ঘটনা। বিয়ের পরের দিন অর্থাৎ বাসরঘরের পর থেকে স্বামীকে আর দেখতে পারতেছে না বউ। এমন একটি ঘটনা ঘটে গেছে গাজীপুর জেলায়। সে তার স্বামীর বাড়িতে যাচ্ছে না, কেনই বা যাচ্ছে না, কি হয়েছিল সেই বাসর রাতে বিস্তারিত জানবো এই ভিডিওর মাধ্যমে। তো ভাইয়া কেমন আছেন?
আছি ভাই, কোন রকম রাখছে আর কি।
হ্যাঁ, যাই হোক, আমি শুনলাম নাকি ইনি কি আপনার বোন নাকি কি হয়?
আমার ছোট বোন।
আপনার ছোট বোন। আপনারা দুই ভাই?
জি ভাই।
হ্যাঁ, ও যাই হোক, ইনি আপনার বোন নাকি ওনার বউ?
হ্যাঁ, দুই ভাই। আমারই বউ।
আপনারই বউ।
আমি এখনো বিয়ে শাদী করি নাই।
হ্যাঁ
আপনি বিয়ে শাদী করেন নাই।
না ভাই।
যাই হোক, শুনলাম নাকি আপনাদের এই যে এই বোন, এই বোনকে বিয়ের পর বাসর রাতে সে বাড়ি থেকে চলে আসছে, কেনই বা আসছে?
জি
যদি আপনি একটু অনুমতি দেন আমি ওনাকে দু একটা প্রশ্ন করব।
জি ভাই, মূলত শুধু চলে আসছে না, স্বামীকে তালাক পর্যন্ত দিয়ে দিছে।
হুম,
শুধু একটি রাত ছিল এখানে, সেই একটি রাত আমার বোন তার স্বামীর কাছে ছিল, সেখানে কি হয়েছে না হয়েছে অতটুকু তো ভাই আমি শুনতে পারি না।
ও আচ্ছা, সেটাই। না না, সেটাই। আপনি যদি অনুমতি দেন বা আপনার ওয়াইফ যদি একটু অনুমতি দেয়, আমি দু একটা প্রশ্ন করব।
জি গান সমস্যা নাই, যেহেতু আমরা সব জানিয়ে গেছেন।
জি আপু কেমন আছেন? তো বাসর রাতে আপনার স্বামীর সাথে কি এমন ঝামেলা হয়েছিল, না উনি শারীরিকভাবে অসুস্থ, নাকি মানে বেশি দেওয়ার কারণে আপনি ওনার বাড়ি থেকে চলে আসছেন, এমনটা কি?
আলহামদুলিল্লাহ। আমি সব আমার ভাবির কাছে বলছি, ভাবি যা বলছে ওইটাই।
ভাবি আপনি কি বলেন?
আসলে ভাই, ও আমার ছোট ননদ, তো আমার সব বলছে যে যখন নাকি ওর সাথে বিয়ে হয়ে বাসর ঘর করে তখন মানে ওই ছেলেটা অনেক দুর্বল, ওর সাথে ও পারে নাই।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাবলো যে আজকে প্রথম রাত, আজকে যদি আমার সাথে না পারে তো বাকি জীবনটা আমি কিভাবে ওর সাথে কাটাবো, এই ভাই ভাই চলে আসছি।
ও আচ্ছা, যাই হোক, ওনার বয়স কত?
ওর বয়স চোদ্দ বছর।
চোদ্দ বছর।
হুম।
আর ওনার স্বামীর বয়স কত ছিল আনুমানিক?
ওনার স্বামী পঁচিশ ছিল।
পঁচিশ আর চোদ্দ।
হুম।
আমি মনে করি যে পারফেক্ট ছিল, কিন্তু আপনার ননদ উনি মনে করতেছে পারফেক্ট নয়, সে কারণে সে চলে আসছে।
হুম। হুম হুম।
আর আপু, এমনটা প্রথম রাতেই আপনি কিভাবে বুঝলেন? পরের দিন থেকে কিংবা কয়েকদিন পর থেকে তো সে ঠিক হতেও পারতো নাকি?
আমার তখন যেটা ভালো মনে হয়েছে আমি সেটাই করছি ভাইয়া।
ও, আগে পরে কি কখনো রিলেশন করেছেন কারো কাছে সাথে?
না।
কারোর সাথে রিলেশন করেন নাই? ওনার সাথে আপনার প্রস্তাবের মাধ্যমে বিয়ে হয়েছিল?
জি।
ও যাই হোক, বুঝতে পারছি। আপনি কত দূর লেখাপড়া করছেন?
ক্লাস নাইন পর্যন্ত।
আচ্ছা ভাইয়া, সমস্যাটা তো এখানেই। একজন নাইন পড়ুয়া মেয়ে, বয়স হচ্ছে চোদ্দ, এরকম অবুঝ অবলা একটা মেয়েকে বিয়ে দেওয়ার পর সে সে কি বুঝবে সংসারের, সে কি বুঝবে আপনি বলেন?
আসলে ঘটনা কি ভাই, এখন মেয়ে মানুষ ঘরে থাকলে যারা গার্জিয়ান আছে তাদের মাথায় যে কত বড় একটা বোঝা থাকে, আসলে যারা আছে সেই তো বুঝে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমি চাইছিলাম ছেলেটা বিদেশ থেকে আসছে, ভালো অর্থ সম্পদ আছে, আমার বোনটা এখানে সুখে থাকবে।
হ্যাঁ,
এরকম একটা ঘটনা যে ঘটে যাবে আসলে বুঝতে পারিনি,
যে হিতে হিতে কথায় আছে, হিতে বিপরীত হয়ে গেছে।
হিতে বিপরীত হয়েছে।
হ্যাঁ, আপনি যে হিতে বিপরীত হয়ে গেছে এটার মূল হুদা হচ্ছেন আপনি। যেহেতু আপনি এ বাড়ির বড় কর্তা, সেই সুবাদে আপনার উচিত ছিল বাংলাদেশের বিধান অনুযায়ী, বাংলাদেশের আইন অনুযায়ী একজন মেয়ের প্রাক্তন বয়স আঠারো বছর এবং একজন ছেলের প্রাক্তন বয়স পঁচিশ বছর, এর মধ্যে দুজনের বিবাহ বন্ধনে আবদ্ধ করতে হয়। কিন্তু আপনি সেটা না করে করছেন কি, আপনার বোনের বয়স চোদ্দ বছর, একজন পঁচিশ বছর ছেলের সাথে বিবাহ দিয়ে দিয়েছেন। হয়তোবা আপনার বোনের তাকে পছন্দ হয় নাই, কারণ সে ছোট মানুষ, ছোট মানুষের মন কমল। সে হ্যাঁ হ্যাঁ
আসলে কি ভাই, আসলে আমি খুবই লজ্জিত এবং খুবই দুঃখিত যে আমার মতো ঘটনা আর কেউ যেন না করে।
হ্যাঁ হ্যাঁ
আর আমি যদি তারে বয়স হইলে, প্রাক্তন বয়স হইলে আমি তাকে যদি বিয়ে দিতাম, তাহলে তাহলে সে স্বামীরে বুঝতো, আর স্বামীর ব্যাপারটা, আর এই ঘটনা ঘটানোর আগে সে আরো দশ বার ভাবতো।
হ্যাঁ তাহলে এই ঝামেলাটা কখনোই হতো না। হ্যাঁ, দশ বার ভাবতো। হ্যাঁ, এইবার বুঝতে পারছেন আপনি ভুল করছেন। ভুল ওই যে কথায় আছে না, চোর গেলে বুদ্ধি বাড়ে।
হ্যাঁ,
হ্যাঁ, ঠিক তেমনটাই আপনার হয়েছে। কারণ এখন এই যে একটা কলঙ্কের দাগ আপনার পরিবারের বা আপনার বোনের উপর লেগে গেল, এটা কি শুধরাতে সহজে পারবেন?
হয়ে গেছে, না পারবো না। সেজন্য ভাই, যেহেতু আপনারা আছেন, আমি আপনার মাধ্যমে এই ভিডিওটা যারা দেখবে তাদের জন্য কইতাছি যে আমার মতো বোকামি কেউ যেন না করে।
হ্যাঁ হ্যাঁ
মেয়ে যখন সাবালিক হইব, যখন তার জ্ঞান বুদ্ধি ভরপুর হইব, তাকে যেন তখন বিয়ে দেয়, স্বামী বুঝবে, সংসার বুঝবে, শ্বশুর শাশুড়ি বুঝবে।
হ্যাঁ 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 অবশ্যই। তাহলে আপনারা জানতে পারলেন এই ভিডিওর মাধ্যমে যে এই আপুটি চোদ্দ বছরে বিবাহ হওয়ার কারণে কিন্তু সে সংসার করতে পারছে না। আসলে একজন পঁচিশ আসলে একজন পঁচিশ বছর বয়সের যুবক কখনোই এমনটা হতে পারে না। আমি নাইনটি পার্সেন্টই আশাবাদী, তবু ওনার মাথায় যেটা ধরছে, কথায় আছে না যে চোর গেলে বুদ্ধি পারে, এমন একটি ঘটনা ঘটে গেছিল এই পরিবারে। যাই হোক, দুঃখের বিষয়, সকলেই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, কারণ হচ্ছে এরকম ঘটনা যদি আরো কোনো পরিবারে ঘটতে না পারে সেই জন্য আমাদের এই ভিডিওটি করা। এই ভিডিওটির মাধ্যমে আপনারা সকলকে এই বিষয়টা জানানোর চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।